আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তৌহিদ আফ্রিদির বাবা গ্রেফতার হয়েছেন দর্শক। বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় নাসির উদ্দিনকে গ্রেফতার করা হয়ে নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। অর্থাৎ ঢাকার গুলশান থেকে যে তাকে গ্রেফতার করা হয়েছে এটা নিশ্চিত করেছেন ডিএমপির ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। গত বছর ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবদিন নামে এক ব্যক্তি। অর্থাৎ তাকে গ্রেপ্তার করার মূল কারণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানায় তার বিরুদ্ধে মামলা করেছিলেন জয়নাল আবদিন নামে এক ব্যক্তি, যার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মামলার প্রধান আসামি করা হয় স্বৈরশাসক শেখ হাসিনাকে ও আসামির তালিকায় ২ নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। অর্থাৎ এখানে যে ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে তার ভিতর প্রধান আসামি হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা, আর ২ নম্বরে আছে ওবায়দুল কাদের, ৩ নম্বরে আছে হচ্ছে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলার ১১ নম্বর আসামি হচ্ছে তৌহিদ আফ্রিদি। অর্থাৎ ২৫ জনের ভিতরে ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি নিজে এবং ২২ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। ২২ নম্বর আসামি ছিল হচ্ছে নাসির উদ্দিন সাথী, যাকে গতকাল গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এই হত্যা মামলায় মোট ১৫ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। অর্থাৎ নাম উল্লেখ করে আসামি করা হয়েছে ২৫ জনের, আর হচ্ছে অজ্ঞাত রয়েছে ১৫০ জনের। দর্শক, তৌহিদ আফ্রিদির বাবাকে গ্রেফতার করা হয়েছে ছাত্র আন্দোলনের সময় গণহত্যা দায়ে তাকে গ্রেফতার করা হয়েছে। ওনার my tv plus হচ্ছে উনি নিজেও হচ্ছে আওয়ামী লীগের সাথে পরিপূর্ণভাবে যুক্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে তৌহিদ আফ্রিদির বিষয়টা। তৌহিদ আফ্রিদি তো ডিবি হারুনের অফিসই ছিল তার অফিসের মতো, তারা সেখানেই ভিডিও তৈরি করতো, তারপরে হচ্ছে কত ধরনের কত কিছু করতো, সবই তো আপনারা দেখতে পেরেছেন দর্শক। তো তৌহিদ আফ্রিদি এখনও গ্রেপ্তার হয়নি, সে কোথায় আছে সেটাও আমার জানা নেই, বাংলাদেশে আছে না বাহিরে আছে। যেহেতু তার বাবাকে গ্রেপ্তার করা হয়েছে, তৌহিদ আফ্রিদিকেও যে কোনো সময় গ্রেপ্তার করা হবে যদি পুলিশ তার কোনো খোঁজ খবর পায়। অর্থাৎ আস্তে আস্তে সবাইকে গ্রেপ্তারের আইনের আওতায় আনা হবে।
দর্শক, যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সরকারকে সহায়তা করত, গণহত্যায় সহায়তা করত, অথবা রাজনৈতিক সুযোগ সুবিধা নিয়ে সরকারকে সহায়তা করত, তাদের ভিতরে ছিলেন হচ্ছে মাই টিভির চেয়ারম্যান অন্যতম। এবং তার ছেলের কর্মকাণ্ড আপনারা দেখেছেন। উনি বিভিন্ন সময়, উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, এটা সবাই জানেন এবং মানেন, কিন্তু উনি কিন্তু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরদেরকে উনি দমাতে চেয়েছিল। আর তাছাড়া আরও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই আন্দোলনকেও দমানোর চেষ্টা করেছিল, অর্থাৎ তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল যাতে আন্দোলনটা অন্যদিকে নেওয়া যায়। কিন্তু তাদের সকল চেষ্টায় ব্যর্থ হয়েছে। পরবর্তীতে তারা এখন জনসম্মুখে ধরা খেয়েছে যে তারা ছাত্র আন্দোলনের বিরোধী লোক ছিল, তারা কখনোই চায়নি এই সরকারের পতন হোক। দর্শক, তৌহিদ আফ্রিদির বাবা অর্থাৎ মাই টিভির চেয়ারম্যানকে গ্রেপ্তার করায় আপনার অনুভূতি কি অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।